বন্ধুরা গুড মর্নিং। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো সেল পোস্ট থাকবে না, আজকে কিছু পায়রা তোমাদের শখ করাবো, আমার বাড়িরই ঘরের বাচ্চা। তো তোমরা বলবে কোনটা কীরকম পায়রা আছে আর না আছে। তো চলো বন্ধুরা ভিডিওটা আমি স্টার্ট করি। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা অন করে দেবে। বেল আইকন অন করলে পরে নেক্সট কোনো ভিডিও নিয়ে আসলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, নতুন নতুন ভিডিও আসবে চ্যানেলে। সে আগের আগের ভিডিওতে দেখিয়েছিলাম বাচ্চা দুটো, একটা তোমার দোবাজ আছে, একটা স্টিল টাইপের আছে। তো চলো তোমাদের কিছু পায়রা ধরে শখ করাই আমি, আমার বাড়ির ওল্ড জেনারেশন। এই যে বন্ধুরা আমার বাড়ির এক জোড়া কালাঙ্কা নর কালাঙ্কা মাদি দোবাজ, দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির। মাদিটা হালকা টাল আছে, নটটা টাল না, নটটা প্রচুর ধাড়ি পায়রা। এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছ। এই যে কালাঙ্কা নর আর দোবাজ মাদি। তো চলো তোমাদের একটা একটা করে ধরে শখ করাচ্ছি। দেখাচ্ছে এটা কালা, এটা দোবাজ মাদি, কালো চোখের আছে। এই যে এই হলো আইস কোয়ালিটি, এটা মাদি পায়রা, এই ফেদার, এই যে, আর এই যে আর এক ডানা, এই পটটা এরকম হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই হলো দম, আর এই পাঞ্জা একদম জামরি পাঞ্জার মধ্যে আছে। তো চলো বন্ধুরা নেক্সট তোমাদের নটটা ধরে শখ করাচ্ছি। এই যে বন্ধুরা নর, কালাঙ্কা নর, এই আইস কোয়ালিটি, এই যে দেখতে পাচ্ছ। এই যে ফেদার, ফেদার কোয়ালিটি বন্ধুরা। এই যে আর একটা ডানার ফেদার, এই দম, এই যে বন্ধুরা দম, এই হলো পাঞ্জা। তো বন্ধুরা পায়রার জোড়াটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এটা আমার বাড়ির নরটা আমার বাড়ির খুবই ফেভারিট পায়রা, আমার একটা নর। তো চলো নেক্সট তোমাদের আর এক জোড়া পায়রা শখ করা। এই যে বন্ধুরা এক জোড়া আরশাদ লাইনের অরিজিনাল আরশাদ লাইন দেখতে পারছো। এই এইটা নর, ওটা মাদি, এক জোড়া সবুজ পেয়ার, খুবই সুন্দর কোয়ালিটি। তো চলো তোমাদের পায়রা দুটো ধরে শখ করায়। তো বন্ধুরা ফার্স্টে তোমাদের নরটা শখ করাচ্ছি আমি। এই হলো নর, আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, অসংখ্য দানা চোখে। এটা অরিজিনাল আরশাদ লাইন। আর এই যে এই আইস কোয়ালিটি, এই হলো ফেদার, এই যে দেখতে পাচ্ছ এই দম, পুরো বন্ধ দম, এক পাত এক পাত্তির যাকে বলা হয় আর কি। আর এই পাঞ্জা, জামুনি পাঞ্জা, আমার বাড়ির সব থেকে আপাতত এটারই অনেক বয়স। এটা আমি নিয়ে আস নিয়ে এসেছিলাম বাগনান থেকে জোড়াটাকেই। তো চলো তোমাদের মাদিটা শখ করাই। যে বন্ধুরা মাদি, মাদির আইস কোয়ালিটি দেখতেই পারছো। যারা চ্যানেলটা নতুন দেখছো বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা অন করবে, অল করে রেখে দেবে। এই যে ফেদার, এটা বন্ধুরা মাদি। কমেন্ট করে অবশ্যই বলবে পায়রাগুলো কীরকম আছে। এই যে এই পাঞ্জা, এই যে আইস কোয়ালিটি। তো চলো নেক্সট তোমাদের আরেক জোড়া মেদ্রাজ শখ করায়। এই যে বন্ধুরা আর এক জোড়া, দুটোই নর, দুটোই মেদ্রাজ আছে, জিরিয়া নর আর তোমার একটু বালি বিস্কুট যেরকম বলে, দুটোই নর পায়রা, দেখতেই পাচ্ছ স্ট্যান্ডিং কোয়ালিটি। তো চলো তোমাদের একটা একটা করে ধরে শখ করায়।
যে বন্ধুরা এটা কালো দানা দেখতে পাচ্ছ চোখে কীরকম, আর নতুন করে কিছু বলার নেই, যারা চেনো পায়রা অবশ্যই বুঝতে পারবে কি আছে না আছে। এটা নর, এই যে এই যে আইস কোয়ালিটি, এই ফেদার, এই যে ফেদার কোয়ালিটি, ডানায় অসংখ্য ভাইব্রেট, এই যে দম, আর এই পাঞ্জা, এই যে পাঞ্জা। তো নটটা কীরকম লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কন্ট্যাক্ট কমেন্টে বলবে। চলো নেক্সট তোমাদের আর একটা নট দেখাচ্ছি। এই যে বন্ধুরা নর, আইস কোয়ালিটি, ওল্ড জেনারেশন, এই হলো আইস কোয়ালিটি, দেখতে পাচ্ছ চোখের কালো মনির পাশে রিং, ইয়েলো রিং, এটা নর। এই যে সুন্দর একটি পায়রা। আবারও বলছি, যারা নতুন দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই যে ফেদার কোয়ালিটি, এই যে আরেকটা না, এই যে পাঞ্জা, সব নখ কালোর মধ্যে আছে। এই যে দম, বন্ধ দম। তো বন্ধুরা পায়রাগুলো কীরকম লাগলো অবশ্যই বলবে। তো চলো নেক্সট তোমাদের একজোড়া গিরিবাজ বা বেবি দেখাই।
বন্ধুরা একজোড়া কালো সবুজ পায়রা দেখতে পাচ্ছ, আমার বাড়ির বেবি, খুবই সুন্দর হয়েছে কোয়ালিটি। তো তোমরা বলবে বাচ্চা দুটো কীরকম। মাথায় হালকা সাদা, এটা মাদি, পেছনে একটা নর। আমি আর ধরে দেখাচ্ছি না বাচ্চা দুটো। তো চ্যানেলটা যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পায়রাগুলো কীরকম কমেন্ট করে অবশ্যই জানাবে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, নেক্সট আরও একটা নতুন ভিডিওর সাথে আসবো। তো চলো ততক্ষণ সাথে থেকো, টাটা।